আসসালামু আলাইকুম, welcome back to JR Vlogz. কিতা অবস্থা আপনারার? বালা আছইন নি বাচ্চা কাচ্চা লইয়া? আমরার ঘরো তো জ্বর আইছে, বাচ্চা কাচ্চা উঠছইন, মানে ভালা অই গেছে গি। এখন আমি নিজে খুব জ্বর, তো জ্বরের মাঝে আমি কেউরিরে কই না, মানে আমি এখন প্রকাশ করাম, ঠিক আছে, কেউরিরে কই না, অথবা আমার পোস্ট দেখিয়া কেউ বুঝতেও পারতো নায় যে রিয়েল লাইফও প্রবলেম যার, এটা যে কেউরির ক্ষেত্রে হয়। তো কেনে কই না, কারণ অইছে গিয়া আমি অসুস্থ হুনলে হকলাইবা দেখার লাগি, সো আরও অসুস্থ অইযিমুগি। তারারই করতো কে অথবা নিজেরই করতো কে, মানে অন্যরকম একটা টেনশন কাজ করব, অথবা আমি সার্ভ করতে পারতাম না ঠিকঠাক মতো। এর লাগি আমি একদম বাচ্চা কাচ্চা প্লাস আমার অসুস্থতার সময় একদম চুপ থাকি। যাই হোক, একজন মুসলমান হিসেবে মানে আমরা রিজিক বলতে কিতা বুঝি, অন্য একটা টপিক, তবে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। আমি দেখছি, মানে আমি দুই বাচ্চার মা অই গেছি গি, ই লাইফো আইয়াও আমি যতটুকু বুঝতাম আর কি, আমি আপনারে আমার অবজারভেশন থাকিয়া কইরাম, এমনকি একদম মানে ট্রুথ, সত্যটা তুলিয়া ধরাম। আমি বুঝতাম যে বালা খাবার দাবার এগুলোই রিজিক, কিন্তু রিজিকের অনেক পার্ট আছে। যারা মূলত রিলিজিয়াস তারা কিন্তু মানে সুন্দর করিয়া ব্যাখ্যা করতে পারবা, অথবা এগুলা তো অ্যাভেলেবল ওয়াজ নসিহত আছে, হাদিস, ইউটিউব, ফেসবুকও ভরা। তো অইছে গিয়া সেই দিন একটা পোস্ট দেখছিলাম যে রিজিক মানি শুধু টাকা না, রিজিকের বিভিন্ন ধরনের, মানে রিজিক আর কি বিভিন্ন ধরনের অইতে পারে, যেমন পর্যাপ্ত জ্ঞান, মানুষের কাছে গ্রহণযোগ্যতা, নিরাপত্তা, প্রয়োজনীয় অর্থ, অনুগত পরিবার, সম্মানজনক পেশা, সৌন্দর্য, স্বাস্থ্যসম্মত খাবার, চক্ষু শীতলকারী সন্তান, উত্তম বন্ধু, নীতিনৈতিকতা, জ্ঞান বৃদ্ধির পরিপক্কতা, সুস্বাস্থ্য, সৃষ্টির ভালোবাসা, অ্যান্ড লাস্ট ওয়ান is চিত্ত প্রশান্তিদায়ক জীবনসঙ্গী। এই সবগুলোই কিন্তু রিজিকের অংশ। কিন্তু আমরা বাঙালিরা, মানে আমরা যারা মুসলিম বাঙালি, বেশিরভাগ আমার মনে হয় যে পেট ভইরা, মানে পেট টাইট কইরা খাওয়ারই তারা মনে করে যে রিজিক। বাকি যে আরো কত সবের পার্ট রইয়া গেল, মানে প্রকারভেদ রইয়া গেল প্রায় 15টার মতো, এগুলা কিচ্ছু না, কেউরির মুখো শুনলামও না। তারা মনে করে যে টেকা ওই রিজিক বা পেট টাইট কইরা বালা খাওয়ার ওই, মানে খাওয়া ওই রিজিক। তো যাই হোক, আল্লাহ তাআলা আমরা সকলরে সহি বুঝ দান করউক্কা, হেদায়েত করউক্কা, অখটাই চাই। আজকে এই পর্যন্তই।
মা যাইতাছে একটা একটা, বাবা যাইতাছে।
একটু লাউডলি কও, দেখি না।
মা যাইতাছে একটা একটা, বাবা যাইতাছে রিক্সা দিয়া, আর ছেলে যাইতাছে প্লেন দিয়া। কার বেশি কষ্ট?
মার কষ্ট, মা একটা একটা যাইতাছে।
একটা কথা কও।
মা।
র লাগাইতায় না। র লাগাইতায় না।
মার?
মারতাম। মারতাম নি, তারপরে।
মা, এটা কোনো কথা অইলো? মারে ওতা কও। হ্যাঁ? একে শিখাইছে?
আচ্ছা, ওকে, রিভিশন দিলাম।